এই যে, এই যে, এটা করছে।
সম্মানিত গাইস, দেখেন আমাদের লেবার মিস্ত্রি কতটুক, মানে গিদর হইলে ছাদের অবস্থা এরকম থাকে।
প্রতিদিন মাল বানাই, ওই, এটা তো
এই যে এক গিদর মিস্ত্রি, আর এক গিদর মিস্ত্রি সাগর।
হ্যাঁ।
এরা হচ্ছে গিদর মিস্ত্রি। ছাদের পরিস্থিতি এইরকম থাকলে আসলে এটা কিছু করার নাই। এটা হচ্ছে মাথা টাথা তুললে এখানে কাজ করে, বাইরে দেয়, পরে আর ময়লাটা ফালায় না। আলসি এরা।
আমাদের মিস্ত্রি বলে যে এসব নোংরা করা, আমাদের মিস্ত্রি বলছে যে এসব নোংরা করতাম, তাই আমরা নোংরা করেছি।
নোংরা করেছে মিস্ত্রি বলছে না? দেখেন সিঁড়িটির অবস্থা, একদম ময়লা দিয়ে একদম ভরপুর। হ্যাঁ, চকচক করতেছে না? আর এই যে কালকে হাসি মিসি ছেলেরা কাম করছে, কাম করে বন্ধ দিল তো আছে তো।
ও মেঘ যাইতাছে, এটা দেখাও দর্শক মণ্ডলী রে, এটা দেখাও না রে।
এই যে আজকে সবার টিয়ার দরকার, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মেঘে বৃষ্টির ক্ষতি করে আছে।
এই দেখো, আমরা।